জয় হিন্দ। আজ 11ই মে। আজকের দিনটি ভারতবর্ষের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটি প্রযুক্তি দিবস বা National Technology Day হিসাবে পালিত হয় সারা ভারতবর্ষে। বিভিন্ন বিজ্ঞান কলেজে, গবেষণাগার, কৃষি বিজ্ঞান কলেজগুলিতে এই দিনটিকে ভীষণ গৌরবের সঙ্গে উদযাপন করা হয়, কারণ আজকের দিনেই ভারত পারমাণবিক শক্তিধর হিসেবে বিশ্বের দরবারে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছিল। 11ই মে 1998 সালে অপারেশন শক্তি নামে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণ করা হয় রাজস্থানের পোখরান অঞ্চলে ভূগর্ভের নিচে। এই দিন 11ই মে থেকে 13ই মে পাঁচটি পারমাণবিক বোমার সফলভাবে পরীক্ষা করা হয়েছিল, যেটির নামকরণ করা হয়েছিল শক্তি 1, শক্তি 2, শক্তি 3, শক্তি 4 অ্যান্ড শক্তি 5 নামে। এর আগে ইন্দিরা গান্ধী সরকারের আমলে 1974 সালেও প্রথম পোখরানে স্মাইলিং বুদ্ধ নামে পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল। সেটি ছোট পরিসরে ছিল, তবে ওটি সূচনা ছিল ভারতের পারমাণবিক শক্তি হিসাবে আত্মপ্রকাশের ওটি ছিল সূচনা, ছোট পরিসরে করা হয়েছিল তখন 18ই মে 1974 সালে। ওই দিনটিকে পোখরান দিবস হিসাবে পালন করা হয়। আজকে যে বিশ্বের দরবারে পারমাণবিক শক্তি হিসাবে ভারতের যে আত্মপ্রকাশ, তার এই সূচক হিসাবে ধরা হয়ে থাকে 1974 সালের স্মাইলিং বুদ্ধ এবং 1998 সালের 11ই মে থেকে 13ই মে পর্যন্ত অপারেশন শক্তি। এই দুটো পারমাণবিক বোমার যে সফল পরীক্ষা ভারতকে পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে বিশেষভাবে সাহায্য করেছিল। আর এই কাজে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তিনি এক মহান ভারতরত্ন ডক্টর এপিজে আব্দুল কালাম, ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে তার নিরলস পরিশ্রম এবং প্রতিভা জন্যই আজকে ভারত বিশ্বের তাবড় তাবড় পরমাণু শক্তিধর দেশগুলির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে। শত্রু দেশরা ভারতবর্ষের ক্ষতি সাধনের আগে দুবার ভাববে।
তাই এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর পরমাণু শক্তিধর রাষ্ট্র হলেই চলবে না, ভারত এতটাই মহান একটি রাষ্ট্র যে পরমাণু শক্তিধর রাষ্ট্র সম্পন্ন হওয়া সত্ত্বেও কখনোই তার থেকে ছোট রাজ্য বা শত্রু দেশগুলোর উপরে পরমাণু হামলার জন্য কখনোই আগ্রহ দেখায় না। যদিও বর্তমান পরিস্থিতিতে আমরা যুদ্ধের প্রায় সম্মুখীন, পাকিস্তানের সন্ত্রাসবাদী জঙ্গি হামলার জন্য তারা এখনও বিক্ষিপ্তভাবে ভারতের বিভিন্ন অঞ্চলগুলোকে টার্গেট করে, সীমান্ত প্রদেশের অঞ্চলগুলোকে টার্গেট করে তারা মিসাইল ছুড়ছে বা আক্রমণ শানাচ্ছে। ভারত তার যোগ্য জবাব দিচ্ছে। আমরা সকল দেশবাসী চাইব এই যুদ্ধ পরিস্থিতিটা যেন খুব শীঘ্রই থেমে যায়। কিন্তু তবু যদি পাকিস্তানের সেনাবাহিনীরা যদি এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে অবশ্যই আমাদের তাদের যে পরিণাম যুদ্ধ, সেটা তাকে উপহার দিতে হবে। যাই হোক, আমরা গর্বিত ভারতীয় সেনাবাহিনীর জন্য। সেনা জওয়ানরা ওখানে সীমান্ত এলাকায় আমাদের জন্য লড়ছেন, তার জন্যই আমরা রাতে দিনে আনন্দ উপভোগ জীবনযাপন স্বাভাবিকভাবে করতে পারছি। ধন্যবাদ সেই সব সেনা জওয়ান এবং সেনাকর্তাদের আমার সশ্রদ্ধ নমস্কার ও প্রণাম জানিয়ে আজকে শেষ করছি।